এখানে কি আছে দেখ, পুরোপুরি এই অঙ্কটা সূত্র নির্ভর আছে। এই অঙ্কটা কি আছে? পুরোপুরি সূত্র নির্ভর। কি কি? এটা সূত্র, এটা সূত্র, এটা সূত্র আর এটা সূত্র, তিনটা সূত্র কাজে লাগবে। কি? A square minus B স্কোয়ারের সূত্র কি? A plus B A minus B. A cube plus B cube সূত্রটা কি? A plus B whole into A whole into A plus B R whole into A square minus A B plus B square whole into. তাই তো? এখানে সেম আছে দেখ। আচ্ছা, এই তিনটে তো এখানে কি করেছি? প্রথম কথা, এখানে যে ভাগ আছে এই ভাগটা করে দিয়েছি কি গুণ, তাহলে এই নিচেরটা হয়ে গেছে ওপরে আর ওপরটা হয়েছে নিচে। দেখ এটা করেছি। আচ্ছা, তারপরে দেখ এখানে কি আছে? কমন আছে, কমন নিয়েছি, বা কমন না নিলেও চলতো, আমি কমন নিয়ে রেখেছি, বাই চান্স যদি কাটাকাটি যায় বলে রেখেছি। তারপরে দেখ এটাকে আমি সূত্রে ফেলেছি, দেখ দেখ এটা সূত্র আছে কিনা দেখ, আছে। তাহলে এই সূত্রটা লিখেছি, এখানে লিখেছি। আচ্ছা দেখ এই দুটো দেখ সমান হয়েছে ওপরে নিচে আছে, তাহলে এই দুটো কি কেটে গেল। তারপরে কি এটা প্লাস আর এটা প্লাস কেটে গেছে, তাহলে বেঁচে কি থাকলো আমার? ওপরে কি আছে? এ মাইনাস বি বেঁচে থাকলো আর নিচে এ এটা বেঁচে থাকলো। তাহলে গুণ করে আমার এই রেজাল্টটা এলো। এটাকে এটার সঙ্গে গুণ করে স্কোয়ার, এটাকে করেছি এবি, তাহলে এটা আমার গুণ করে চলে এলো। এই ছিল অঙ্কটা। কর।